আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমতে ও মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। আর আপনারা দেখছেন তাকওয়ার আলো। ফজরের পর উনি কোরআন নিয়ে এসে বললেন, এ নাও, আজ তুমি কোরআন পড়ো তো, আমি দেখি কোথাও ভুল হয় কিনা। আপনার মুখে মুখে পড়লেই তো সঠিকভাবে পারবো কোরআন পড়তে। না আমি না, পারবে না। কারণ হচ্ছে তাজউইদ। কোরআন তাজউইদের সাথে তিলাওয়াত করা ফরজ, না হয় অর্থের বিকৃতি ঘটতে পারে। যেমন ধরো আমাদের কালিমা তাইয়্যিবার প্রথম অংশ কি বলতো? লা ইলাহা ইল্লাল্লাহ, না? এবার এটার অর্থ বলতো? হ্যাঁ, অর্থ হলো আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই। এই দেখো, এই লা বলার সময় একটা টান আছে। দেখো তোমায় আরবিটা দেখাই। এটা কি? লাম আলিফ জবর লা, না? কিন্তু তুমি যদি টান না দিয়ে পড়ো তাহলে সেটা হবে লাম জবর লা। তখন এই পূর্ণ কালিমার অর্থ বদলে যায়। তখন এই কালিমার অর্থ হবে আল্লাহ ছাড়া নিশ্চয়ই মাবুদ আছে, নাউজুবিল্লাহ। দেখলে তো কিভাবে অর্থটা বদলে গেল। আবার দেখো সূরা ইখলাসের প্রথম আয়াত কুল হুয়াল্লাহু আহাদ। খেয়াল করো, শুরুতে যে হরফ আছে সেটা কিন্তু কাফ নয়, কফ। এই হরফটা উচ্চারণের সময় তোমায় একটু ধাক্কা দিয়ে উচ্চারণ করতে হবে। তখন এই কুল শব্দটির অর্থ হবে বলো, আর পুরো বাক্য কুল হুয়াল্লাহু আহাদ এর অর্থ হবে বলো তিনি আল্লাহ এক এবং অদ্বিতীয়। কিন্তু তুমি যদি কুল শব্দটা উচ্চারণের সময় কফের উপর জোর না দিয়ে স্বাভাবিকভাবে কুল পড়ে যাও, তখন পুরো বাক্যটির অর্থ হবে খেয়ে ফেলো, আল্লাহ এক, আস্তাগফিরুল্লাহ। অতঃপর আবার দেখো একই রকম যেসব অক্ষর আছে, যেমন কফ, কাফ, হা, হা, আলিফ, আইন, হামজা, সা, সোয়াদ, সিন, ত, জিম, যাল, জ, লাম, লাম আলিফ। এই শব্দের উচ্চারণগুলো কিছুটা কাছাকাছি বলে আমরা একই উচ্চারণ দিয়ে সমজাতীয় সবগুলো হরফকে উচ্চারণ করি। বাস্তবিকভাবে তোমার মনে হবে এটা তো নর্মালি, কিন্তু আসলে তা না। এটার জন্য অর্থের কত মারাত্মক বিকৃতি হয়ে যায়। বুঝলাম শায়েখ, বুঝলাম। এখন আপনি বলুন তো, আপনি মাশাআল্লাহ এত কিছু কিভাবে জানেন? হিফজ করেছিলেন? না, হিফজ করার সৌভাগ্য আমার হয়নি। আর কেবলমাত্র হিফজ করলেই সহিভাবে পড়তে পারবো, না হয় পারবো না, এটা কে বললো আমি না? তাজউইদ শেখা তো ফরজে আইন, সেটা শেখা তো প্রত্যেকটা মুসলমানের ওপর ফরজ। ফরজে আইন সেটা আবার কি? সেটাও এক প্রকার ফরজ আর কি। মানে ঠিক বুঝলাম না। ফরজ মানে কি বলতো? ফরজ মানে হলো যেটা করতেই হবে, অর্থাৎ অবশ্য পালনীয় কাজ, বুঝেছ? তা তো জানি। আর এই ফরজ দুই প্রকার, এক ফরজে আইন, দুই ফরজে কেফায়া।
এখন আসি ফরজে আইন নিয়ে, কেমন? প্রাপ্তবয়স্ক সবার উপর যাই বাধ্যতামূলক তাই ফরজে আইন, যেমন ৫ ওয়াক্ত নামাজ ও রমজানের রোজা, সামর্থ্য হলে হজ, জাকাত, পর্দা, তাজউইদ সহ কোরআন তেলাওয়াত ইত্যাদি। আর ফরজে কেফায়া হলো যা মুসলমানের জন্য ফরজ, কিন্তু সবার পক্ষ থেকে একজন পালন করলে সবার আদায় হবে তা, যেমন জানাজার নামাজ, হিজরি তারিখের হিসাব রাখা, পরশুদ্ধি ইত্যাদি। বুঝলে? ক্লিয়ার হলো? বুঝলাম। আচ্ছা, এখন তো সকাল হয়ে গেছে, আমরা কালকে থেকে পড়ব কেমন? না, এখন থেকেই পড়ব। জানো, সূরা মুজাম্মিলের ৪ নম্বর আয়াতে আল্লাহ আমাদের স্পষ্টভাবে কোরআন তেলাওয়াতের আদেশ দিয়েছেন। আর জানো, হাদিসে আছে, তোমরা তোমাদের ধ্বনির সাহায্যে কোরআনকে সুষমা মণ্ডিত করো, অথবা তোমরা কোরআনকে তাজউইদ ও তারতিলের সাথে সুন্দরভাবে পাঠ করো। সম্ভবত এটা আবু দাউদের ১৪৬৮ নম্বর হাদিস। এখন দেখি, এদিকে এসো, খাতাটা দাও, আমি লিখছি তাজউইদ কি। বুঝলে আমি না, এই তাজউইদ জিনিসটা কিন্তু খুবই মজার একটা বিষয়। প্রথমে দেখো, মাখরাজ, সিফাতুল হুরুফ বা হরফের বৈশিষ্ট্য, নুন সাকিন, তানউইন, মিম সাকিন, উচ্চারণের পদ্ধতি, মাদ, ওয়াকফ, ইবতিদা। মাত্র এই অল্প কয়টা পাঠ নিয়ে কিন্তু তাজউইদ গঠিত। কাজেই তাজউইদ শিখতে খুব একটা কষ্ট হবে না ইনশাআল্লাহ। তাহলে শুরু করি? করুন। আরবি শুদ্ধ উচ্চারণের জন্য মাখরাজের গুরুত্বের শেষ নেই। মাখরাজ হল আরবি শব্দগুলোর উচ্চারণের স্থান। যেমন আমরা বাংলা বর্ণমালার ৭টি উচ্চারণ স্থল আছে, তেমনি আরবি বর্ণমালার ১৭টি উচ্চারণ স্থান আছে। বাংলা বর্ণমালারও উচ্চারণ স্থল আছে। হ্যাঁ, থাকবে না কেন? তুমি দেখো না, ম বর্ণটা উচ্চারণ করতে তোমায় যেমন দুই ঠোঁটের সাহায্য নেওয়া লাগে, ক বর্ণ উচ্চারণ করতেও কি দুই ঠোঁটের প্রয়োজন হয়? না, তা না, কিন্তু আচ্ছা, ৭টা স্থান কি কি একটু বলুন তো? বলতে গেলে তো দেরি হয়ে যাবে, আমি না পরে বলবো। না হয় আগে মাখরাজগুলো সম্পর্কে শোনো। না না, মাথায় একটা চিন্তা ঘুরছে, আগে ওটা সমাধান করতে হবে। কি চিন্তা? কিসের সমাধান? আসলে আরবি বর্ণমালা সবগুলোই তো বাংলায় উচ্চারণ করা যায়, তাহলে বাংলা বর্ণমালা উচ্চারণের স্থান ৭টি, কিন্তু আরবি বর্ণমালার উচ্চারণের স্থান ১৭টি। বিষয়টা কেমন এলোমেলো লাগছে না? যেমন ধরুন বা এর কথা, বাংলায় ব এর সাথে আকার যোগ করলেই তো আরবিতে বা উচ্চারিত হয়। আবার ধরুন হা এর কথা, বাংলায় হ এর সাথে আকার যোগ করলেই তো আরবিতে হা এর উচ্চারণ হবে। অর্থাৎ আরবি সবগুলো হরফের উচ্চারণ তো বাংলা হরফের দ্বারা করা যায়, তাই না? তাহলে বাকি ১০টি অতিরিক্ত স্থানের কি দরকার উচ্চারণের জন্য? এটাই তো পয়েন্ট। আমি না, তুমি দেখো, আমি কিন্তু প্রতিবারই বলছি তাজউইদ, কিন্তু বাংলায় পড়তে গেলে তুমি সব জায়গায় এই শব্দটাকে পাবে তাজবিদ হিসেবে। এখন বলো কোনটা সঠিক হওয়া উচিত? অবশ্যই তাজবিদ। না, তাজউইদ সঠিক হবে, কারণ আমরা ছোটবেলায় ওয়াও জের বি শিখি, যেটার আসল উচ্চারণ হবে ওয়াও জের উই, বুঝলে?
পাশাপাশি দেখবে আরবিতে দেখবে জিম, জাল, জ, ঝা শব্দগুলোকে আমরা জ এর মতো উচ্চারণ করি, অর্থাৎ সবগুলোকে একই রকম করে উচ্চারণ করি, কিন্তু এদের উচ্চারণ আলাদা আলাদা। আমি একটু আগেই তোমাকে দেখিয়েছি সামান্য একটুখানি উচ্চারণের জন্য আয়াতের অর্থ কিভাবে বদলে যায়, দেখিয়েছি না? হ্যাঁ, কিন্তু বাজারে যে বাংলায় অনুবাদ করা কোরআন শরীফগুলো পাওয়া যায় ওখানেও তো এই হরফগুলোকে একইভাবে উচ্চারণ দেখায়। হ্যাঁ, ওটাই তো বলছি। তুমি পড়তে গেলে দেখবে জিমের উচ্চারণ একরকম, জালের উচ্চারণ আরেক রকম, জর উচ্চারণ একরকম, ঝার উচ্চারণ আরেক রকম। কিন্তু বাংলায় খেয়াল করবে এই হরফগুলোর উচ্চারণ বোঝানোর জন্য বর্গীয় জ আর অন্তস্তীয় জ ব্যবহৃত হয়। আবার দেখো ওয়াও এর উচ্চারণের সমমানের কোনো বাংলা অর্থ নেই বলে এটার উচ্চারণ বা এর মতন করা।